নমস্কার বন্ধুরা, তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবাইকে অনুরোধ করছি, যারা নতুন দেখছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব রাখুন, তাতে আমাদের সুবিধাটা কি হবে, গাছ সংক্রান্ত ফুল বা ফলের সংক্রান্ত যতগুলো আমি ভিডিও দিচ্ছি, আপনাদের কোনো না কোনো কাজে লেগে যাবে, লাগতেই পারে, এবং তার পরিচয় সংক্রান্ত ভিডিওগুলো আমি দিয়ে যাচ্ছি। এটা তো আমি প্রথম এখন দেখাচ্ছি সিজন ফ্লাওয়ারের সব সিরিজ করে দেখাচ্ছি আমাদের। পরবর্তীকালে এর পরিচর্যা, খাওয়া টাওয়ার সব আমি বলে দেবো। কেন একটা করে শুরু না করলে আমি শেষ করতে পারবো না। তা প্রচুর লোক আমাকে গতবারে এ করেছিলেন যে দাদা আপনি তো, আমি এগুলো জানি না বা দেখিনি, এতদিন পাওয়া যায়। আমার কাছে সব রকম শীতের ফুল এখন পাওয়া যাবে, যাচ্ছে। এই ফুলগুলো আপনারা যদি করতে পারেন তাহলে আপনার শীতকালে গিয়ে আপনার বাগান বা উঠান বা ছাদ সুন্দর ফুলে ভরে যাবে, যদি আপনারা নিয়মিত ভালোবেসে করতে পারেন। তা তার প্রথম একটা অংশ দেখাই, আর প্রথম বলতে আর একটা পার্ট দেখাই। এক একটা ভিডিওর মধ্যে আমি দুখানা করে ভিডিও দিচ্ছি, গাছের ভিডিও, নাহলে আমি কভারেজ করতে পারবো না, সেই কারণে। তা ওই সময় দেখে নেবেন যে আর একটা ব্যাপার আছে, একটা দেখে নেবেন যেটা ধরুন যদি আর হ্যাঁ একটা কথা বলে রাখি যে আমার কাছে আমি যতগুলো ভিডিও দেখাচ্ছি আর নতুন যারা দেখছেন, আমার কাছে শীতের ফুলের স্টক সব রেডি হয়ে গেছে। শীতের ফুলের স্টক সব রকম গাছের রেডি হয়ে গেছে, আপনি সব রকম পেতে পারেন। আজকে আপনাদের দেখাই যে গাছটা, সেটা হচ্ছে ডালিয়া। এই ডালিয়া গাছটাকে করতে গেলে এটা কিন্তু ঘ্যাস মিডিয়া ভালো হয় না, আমি ঘ্যাসে দেখাবো না, মাটির মিডিয়া দেখাবো। আর হচ্ছে এই ডালিয়া কিন্তু আপনাকে এটা প্রচুর খাবার নেয়, মাটিতে প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। সেই খাবারের মধ্যে আপনাকে বারবার করে বলে রেখে দিয়েছিলাম, অথবা করে নিন, একটা নিম খোল অল্প দেবেন, সর্ষে খোল, বাদাম খোল, হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে এই মাটিটা যদি ময়শ্চার করা যদি খাবার থাকে, তাহলে কিন্তু এই যে এরকম ময়শ্চার করা, এই যে যেটা আগে তৈরি করে নেওয়া হচ্ছে, ময়শ্চার বলতে এই যে হাড়ে গুঁড়ো এইগুলো সব দেখুন, এই যে করে নেওয়া আছে এই 4 মাস 5 মাস আগে, সেইটা আপনাদের করে নিতে হবে। সেইটা করে নেওয়া হলে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। আপনাকে একটা কথা বলি, 8 ইঞ্চি টবের জন্য এরকম 10 ইঞ্চি টব, মানে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য এরকম দু মুঠো খাওয়ার যাবে, আর 4 মুঠো ভার্মি কম্পোস্ট যাবে একটা 8 ইঞ্চি টবের জন্য।
এটা করে রাখবেন। তারপর তো খাওয়া তো পরে দেওয়া হবে বাইরে থেকে। আর টবকে মাটির এই মাটিটা কিন্তু আমরা করে নিই, করে ডালিয়া বসান। প্রথমে আমরা ডালিয়াটাকে এরকম নিয়ে, এই যে ছোট চারাটাকে নিয়ে একটা 4 ইঞ্চি টবে আগে প্লেন মাটি, যে এই মাটির মধ্যে কি কি থাকবে, 4 টব মাটি, এই ছোট টব 4 টব মাটি, 1 টব ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর এরকম অল্প একটু, এই অল্প একটু আপনি এই সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। এটাকে নিয়ে আমরা এরকম মাটিতে আমরা ডালিয়া কিন্তু ঘ্যাসে ভালো হয় না, ঘ্যাসে করবেন এরকম আমি এই দেখালাম, এরকম বসিয়ে দেবেন। এটা কিন্তু আমি বসালাম না কেন, এই গাছটা হচ্ছে 2 থেকে 3 দিন হচ্ছে পটিং করেছি, এখন শেকড় বেরোয়নি বলে আমি এখানে বসালাম না, কিন্তু আমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই গাছটা এরকম গাছটা দেখিয়ে দিলাম একটা কারণে যে আমরা সুন্দর করে করতে পারি। গাছটাকে আগে ধরিয়ে নিই, নিতে ধরিয়ে নেওয়ার পর আমরা 8 ইঞ্চি টবে, 8 থেকে 10 ইঞ্চি টবে হাফ মাটি দিয়ে গাছটাকে বসাবেন। তারপর আপনি আস্তে আস্তে তুলবেন, মাটি চাপান দেবে প্রতি প্রতি সপ্তাহে 15 দিন অন্তর একবার করে চাপান পড়বে, চাপান পরে গাছ ডেভেলপ করবেন। ডালিয়া ফুল আপনারা যে ফোটান সেই ফুলটার নিয়ম হচ্ছে 70 থেকে 90 দিনের মধ্যে আপনার ফুল এসে যাবে, সেইভাবে বসাবেন, তাহলে কিন্তু আপনার গাছটা ঠিক মতো হবে। ডালিয়া গাছের লেদা পোকা প্রচণ্ড লাগে, লেদা পোকা লাগে, তার জন্য বৃষ্টি হলে আপনাকে কীটনাশক প্রতি সপ্তাহে দিয়ে যেতে হবে, আর প্রতি সপ্তাহে খাওয়ার আপনাকে দিয়ে যেতে হবে। আমি আগে বসিয়ে বসানো দেখালাম, 4 ইঞ্চি গাছ আমি দেখিয়ে দেবো, পরবর্তীকালে যখন 8 ইঞ্চি তুলবো, বড় তুলবো, সবটাই খাবার আপনাকে বলে দেবো। বলে দেবো কেন, পরপর ডালিয়া পাচ্ছে, রাহুলিয়াকে আমরা বলি রাহুর গাছ। যত আপনি গাছকে মোটা করতে পারবেন, বেটে করতে পারবেন, তত বড় ফুল হবে, ফুলের কালার থাকবে। আর ডালিয়া গাছের একটা মহা সমস্যা হচ্ছে, যদি আপনার কখন খাওয়ার বন্ধ করবেন সেটা বলে দেবো, নাহলে কিন্তু আপনার ডালিয়া ফুল থাকবে না। ডালিয়া ফুল হওয়ার আগে, মানে ফুল ফুটতে না ফুটতেই পাপড়ি ঝরে যেতে পারে, পাপড়ি কালার ফেড হয়ে যেতে পারে, পাপড়ির মধ্যখানে টাগ এসে যেতে পারে। এইগুলো কিন্তু ডালিয়া গাছের সামান্যটা পরিচর্যা আছে, যা একটু খেয়াল করতে হবে। অতিরিক্ত খাবার দেবেন যদি হয়ে যায় তাহলে ডালিয়া গাছে কিন্তু একটা সমস্যা আছে, সেটা কখন বন্ধ করবেন, কেন দেবেন না, কি ধরনের দেবেন না, সেটা অতি অবশ্যই আমি বলে দেবো। সেটা আপনার ভিডিওগুলো পরপর ফলো করতে হবে, সেই ভিডিও ফলো করলে কিন্তু আপনাদের আমি দিতে বাধ্য থাকবো, আমি দেবো। তাহলে এইভাবে আমরা ডালিয়াটা বসান। এই মাস থেকেই শুরু হলো, 15 তারিখ থেকে ডালিয়া এখন অ্যাভেলেবেল হয়নি, আমার কাছে কিছু হয়েছে ডালিয়াটা, এখান থেকে শুরু হবে ডালিয়া। এখন সময় আছে, ডালিয়ার প্রচুর সময় আছে। আপনার মাটিটাকে শুরু করে নিন। আর ডালিয়া গাছের খেয়াল করবেন, ডালিয়া কিন্তু খুব একটা জঙ্গলি গাছ, পরিষ্কার কথা, ফুল হবেই। আমি পরিচর্যা করলে বড় ফুল হবে, আর পরিচর্যা না করলে ছোট ফুল হবে। আমি পরিষ্কার, ডালিয়া বসাবেন, ডালিয়া না তো চিন্তা করার কিছু নেই, ডালিয়া বসাবেন, ফুল হবে, হবেই।
কেউ আটকাতে পারবে না। আজকে হবে নাহলে কালকে হবে, কাল নাহলে পরশু হবে। ডালিয়া গাছ একদম সত্যি কথা বলছি, একদম ইজি ফুল, ইজি জিনিস। শুধু এইবার আপনি বলতে পারেন দাদা হ্যাঁ এইবারে ওর খাদ্য কি ভালো করে যদি আপনি ঠিকমতো পরিচর্যা করেন, সেই 6 ইঞ্চি ফুলটা 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি যাবে, নাহলে আপনার ফুল 6 ইঞ্চি বা 4 ইঞ্চিতে আসবে, হবে। ডালিয়া ফুল একদম একদম আমার কথা আমি বলে বলি, ডালিয়া ফুল ফুলই না, মানে ফুল নাই বলতে ওরকম না, ডালিয়া গাছ বসাবেন ফুল হবে। এই ডালিয়া গাছ নিয়ে সত্যি কথা বলছি একদম ইজি গাছ। সব থেকে যত শীতের ফুল আছে সব থেকে ইজি গাছ হচ্ছে ডালিয়া আর ইনকা গাঁদা গাছ। কিন্তু এই গাছটাকে যদি আপনি ইনকা গাঁদা আপনি বসাবেন 4টে ফুল হবে। আর আপনি যদি 50টা ফুল নেন তার পরিচর্যাটা আলাদা। ডালিয়া ফুল বসাবেন আপনার ফুল হবে এরকম। আপনি যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন তাহলে এরকম গামলার মতো হবে। এই হচ্ছে ব্যাপারটা, মুশকিল এইখানটাই। এই ফুল কিন্তু আপনাকে ফুল দেবেই, বসালে ফুল দেবে, কিন্তু আপনি কতটা ভালো করবেন সেটা আপনার উপর নির্ভর করবে, আপনার পরিচর্যা, আপনার ভালোবাসার উপর নির্ভর করবে কতদিনে বসাবেন। আর যারা যারা মনে করুন আমি বাড়িতে পুজো আছে, বিয়ের অনুষ্ঠান আছে, অমুক দিন ফুলটা বসাবেন, তাহলে কি করবেন, ডালিয়া ফুলকে আপনারা 70 থেকে 90 দিন আগে বসাবেন। 70 থেকে 90 দিনের মধ্যে আপনার ডালিয়া ফুলটা দেবে। সেইভাবে আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান, কেউ সরস্বতী পুজো আমি ফুল ফোটাবো, তা সরস্বতী পুজোটাকে নিয়েই কভারেজ করে আপনি গাছটা বসাবেন। সেই সময় অনেক সময় বিয়ে আছে, অনেক বাড়িতে অনেক বিয়ের অনুষ্ঠান, তারাও ভাবছে যে আমি আমার বাড়িতে ফুল দিয়ে আমি অনুষ্ঠানটা সাজাবো, হতেই পারে। সেই সময় অনুযায়ী আপনি কিন্তু ফুলে বসাবেন। আর একটা কথা প্রত্যেক ভিডিও দিয়ে বলে দিই, কোন গাছটা কতদিনে ফুল হয় সেটা আমি বলে দিই। আর যারা লাইট ব্যবহার করছেন তারা লাইট কতদিন আগে বন্ধ করবেন, সেই প্রত্যেকটা গাছের সঙ্গে আমি সেই রিলেটেড আমি ভিডিও বলে দিই, তাহলে আপনি সেভাবে করবেন, তাহলে আপনার কিন্তু ইজি হবে ব্যাপারটা হয়ে যাবে। এই যে ব্যাপারটা অঙ্কটা। আর একটা কথা বলি দাদা, আমি এত কথা মনে রাখতে পারি, ডায়েরি মেনটেন করুন, একটা ডায়েরি লিখে রাখুন। অনেকে সবার পক্ষে সম্ভব না, আমরা করতে করতে হয়তো এত কাজ করছি বলে মুখস্থ হয়ে গেছে, কিন্তু আপনার পক্ষে মুখস্থ না হতে পারে। এই বছর করলেন, সামনের বছর ভুলে গেলেন। সেই জন্য ডায়েরি মেনটেন করবেন, ডায়েরি লিখে রাখবেন কবে বসাবো, কতদিনে ফুল হয়, কি কি খাবার দিতে হয়, কত ইঞ্চি টবে দিতে হয়, তার তেল কোথায় বিস্তার করে দিতে হয়, সেই ঠিক আছে, এটা করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।